আড়ালে দাঁড়িয়ে দীপা ও লাবণ্যর গোপন কথা শুনে চমকে গেল অর্জুন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। নিজের মনে থাকা গোপন কষ্টকে চেপে রেখে অবশেষে বিয়ের জন্য তৈরি হয়ে গেল দীপা, আশীর্বাদ হয়ে গেল দীপার। এদিকে লাবণ্য তো কান্নায় ভেঙে পড়েছে। নিজের ছেলেকে হারিয়ে সবকিছুই যেন হারিয়ে বসেছে লাবণ্য। চোখের সামনে যে দীপাকে একদিন আপন করে নিয়েছিল, ঘরের লক্ষ্মী বলে মেনে নিয়েছিল, সেই দীপাকে যখন আজ অন্যের হাতে তুলে দিতে হচ্ছে, তখন বিষয়টা কোনোভাবেই মানতে পারছে না লাবণ্য। তবে লাবণ্য এটাও পারছে না কিভাবে সে দীপাকে আটকে রাখবে, কোনো কিছুতেই কিছুই করতে পারছে না। আর এই সবকিছু ভেবে কান্নায় ভেঙে পড়েছে। অন্যদিকে দীপাও সূর্যকে ভুলতে পারছে না। সূর্যের জন্য ভীষণ কষ্ট পাচ্ছে দীপা, কিন্তু দীপার কিছুই করার নেই। সূর্য নিজের জীবনে অনেক এগিয়ে গেছে, আর আজ দীপারও নিজের দুই মেয়ের জন্য এগোতে হবে। অন্যদিকে আবার অর্জুনের ভালোবাসা, সেই ভালোবাসাটাও ফেরাতে পারছে না দীপা। সবকিছু মিলিয়ে দীপাও ভীষণ কষ্ট পাচ্ছে। আর এরপরে যখনই আশীর্বাদ শেষ হয়ে যায়, দীপা লাবণ্যর ঘরে আসে, তখনই দেখে লাবণ্য কষ্ট পাচ্ছে। লাবণ্যর কষ্ট দেখে দীপাও কান্নায় ভেঙে পড়ে আর বলে, মা, আমি আজও ডাক্তারবাবুকে ভুলতে পারিনি, আর আমি কখনো ডাক্তারবাবুকে ভুলতে পারবো না। যে কথা শুনে লাবণ্য চমকে যায়। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে অর্জুন দীপার খোঁজে এসে দরজার কাছে দাঁড়িয়ে যখনই দীপার মুখ থেকে এমন কথা শুনে, তখনই অর্জুন পুরো চমকে যায়। অর্জুন কি করবে ভেবে পায় না। দীপার মুখ থেকে এমন কথা শুনে যেন অর্জুন মানতেই পারে না যে আজও দীপা সূর্যকে এতটা ভালোবাসে। তো বন্ধুরা, আড়াল থেকে তো গোপন কথা শুনে চমকে গেল অর্জুন। এবার কি করবে অর্জুন? তাহলে কি দীপার মনের কথা জানতে পেরে ভেঙে দেবে বিয়ে, নাকি দীপার কষ্ট দূর করতে দীপার জীবনে নতুন কিছু আনবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।